আপনার বাচ্চা অপুষ্টিতে ভুগছে না তো? দিন দিন ওজন কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, এমন হচ্ছে কি? তো চলুন আমার আজকের এই ভিডিওটা সেই বিষয় নিয়েই পুরোটা দেখবেন। তো hello friends, welcome to my another video. আমি লিনা। আজকে আমি ভিডিওতে বলবো কি কি করলে আপনার বাচ্চা অপুষ্টির হাত থেকে রক্ষা পাবে। তো ফার্স্ট হলো exclusive breast feeding for six months. আপনার বাচ্চাকে ছ মাস পর্যন্ত শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করান, আর আপনি যত বেশি বেশি করে যত ভালোভাবে মাতৃদুগ্ধ পান করাবেন ততই আপনার বাচ্চা হেলদি থাকবে আর কোনো রকম রোগ জীবাণু আপনার বাচ্চার উপর প্রভাব ফেলতে পারবে না। তারপর কি করতে হবে? Nutrition supplementation after six month. ছ মাস পর্যন্ত একটা বাচ্চার জন্য মাতৃদুগ্ধ এনাফ, বাট তারপর ছ মাসের পর বাচ্চা যেহেতু বড় হচ্ছে তার জন্য তার যে বডি নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট সেটাও বাড়ছে, তখন কিন্তু আর মাতৃদুগ্ধ এনাফ নয়। তার জন্য আমাকে কি করতে হবে? বাইরে থেকে কিছু সাপ্লিমেন্টারি ফুড কিন্তু আমার বাচ্চাকে দিতে হবে। বাচ্চাকে আস্তে আস্তে বাইরের খাবার খাওয়া শেখাতে হবে। দেন কি মেনে চলতে হবে? রেগুলার ইমিউনাইজেশন, মানে ভ্যাকসিনের কথা বলছি। আগের ভিডিওতে আমি বলেই দিয়েছি যে ভ্যাকসিনের উপকারিতা কি, তাও এখন একবার বলছি। ভ্যাকসিন হলো এমন একটা জিনিস যেটা আপনার বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা আগে থেকেই তৈরি করে দেয়। যদি ভ্যাকসিনগুলো আপনার বাচ্চা সঠিক টাইমে পেয়ে যায় তাহলে কোনো রকম রোগ ব্যাধি হবে না। রোগ ব্যাধি যদি কিছু না আসে তাহলে অপুষ্টিও আসবে না বা দুর্বলতাও আসবে না। তারপর কি মেনে চলতে হবে? যদি আপনার বাচ্চার কোনো কারণে ডায়রিয়া বা জ্বর হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে বাচ্চাকে খাওয়ানোর মধ্যে কোনো রকম গ্যাপ রাখা চলবে না, স্টপেজ রাখা চলবে না। মানে আমি এই যে এখন খাওয়ালাম তারপর অনেকক্ষণ পর বাচ্চাকে আমি খাবার দিলাম, তো এমন করলে চলবে না। বাচ্চাকে কিন্তু কন্টিনিউয়াসলি খাওয়াতে হবে, কারণ জ্বর হলে এমনিতেই ওদের ইমিউনিটি লো হয়ে যায়, আর ডায়রিয়াতে তো সবসময় বমি পায়খানার সাথে সাথে খাবার বেরিয়েই চলে যায়, খাবার জল সব কিছু শরীর থেকে বেরিয়ে যায়। তাই জন্য কী করতে হবে, তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে মধ্যে ওদেরকে খাওয়াতে হবে, তাহলেই বাচ্চা আর অপুষ্টিতে ভুগবে না। আর তারপর লাস্ট হলো ফ্যামিলি স্পেসিং বা ফ্যামিলি প্ল্যানিং। আপনাকে একটা বাচ্চা হওয়ার পর মিনিমাম তিন বছর পর আবার একটা বাচ্চা নিতে হবে, কারণ যদি একটা বাচ্চা ছোট আবার যদি একটা বাচ্চা নেন তাহলে আবার তাকে দেখতে গিয়ে কিন্তু আগের বাচ্চাটাকে ভালোভাবে দেখতে পারবেন না, বা হয়তো আগের বাচ্চাটাকে দেখতে গেলেন তো তাহলে ছোট যে বাচ্চাটা আছে তাকে আর দেখতে পারলেন না ঠিকঠাকভাবে। দুটো বাচ্চার মাঝখানে একটা টাইমের গ্যাপ রাখতে হবে। তো এই জিনিসগুলো মেনে চললেই আশা করি আপনার বাচ্চা আর অপুষ্টিতে ভুগবে না। একটু হলেও আপনি আপনার বাচ্চাকে অপুষ্টিতে ভোগার হাত থেকে কমাতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটাকে মডিফাই করব। Thank you.